মনে ভাসাইয়া প্রেম সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে।
নাকি?
ওরে মনা
শুধু শুরু করবো? হ্যাঁ, আমার নাম অলিয়ার, আমি এখন খবর পড়ছি পুরো ক্লিয়ার। গতকাল সড়ক দুর্ঘটনায় পাকিস্তান এলাকাটি বিমানটি যাওয়ার পথে সাগরের মাঝখানে পড়ে যায়। সাগরের মাছগুলো লাফিয়ে লাফিয়ে ডাঙ্গায় উঠিয়া সরকারের কাছে আবেদন করে জানালো, এ সরকার সাহেব, সাগরতে বিমান উদ্ধার না করলে আমরা আর সাগরে যাব না। তিনের পাতা নয়ের পৃষ্ঠা। সরকার বলল, এ মাছ তোমরা যদি সাগরে ফিরে না যাও আমার জনগণ তেলের পরে দিয়ে ভাজিয়ে ভাজিয়ে খাইবে। মাছ বলল, এ সরকার, জনগণ তেলের পরে দিয়ে ভাজিয়ে খাইলে তবুও মরিয়া শান্তি পাবো, তবুও আমরা আর সাগরে যাব না। আসিতেছে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি টক রংবাজ।
মনে ভাসাইয়া প্রেম সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে।
হ্যাঁ, সেই আমাদের চলচ্চিত্রের মাঝখানে এখন আসছে সেই ঐতিহ্য বাহিনী গ্রাম অঞ্চলের সেই শ্রেষ্ঠ ঐতিহ্য বাহিনীর সেই হাই কমান্ডার লেভেলের সেই কুখ্যাত খুনির প্রধান সেই ভিলেন নায়ক, কি নাম কব, বাপ্পি। কি খবর? শুরু করি, তুই অ্যাকশন ম্যাকশন দিবি না? তাই তুই অ্যাকশন ম্যাকশন দিবি না কিছু? তুই কিছু কবি না? তা তুই তুই কিরম দাঁড়ায় রয়েছিস? ডায়লগ দে। আমরা সরাসরি এখন সেই আমাদের নায়ক বাপ্পির কাছে কিছু কথা বলতে চাই।
আমি কিছু কি বলবো, আমি অসুস্থ, আমার কিছু দিকে দিকে জ্বর হয়েছে, আমি নায়কের পাটে ছিলাম, এখন আমার তারা আবার আমারে আবার এটা পুরনো দৈর্ঘ্য আবার ফিরিয়ে নিচ্ছে নায়কের হিসেবে।
হ্যাঁ, বক বকে অবসরে
আমি সুস্থ হওয়ার পরে আমি জয়েন করবো ইনশাল্লাহ। এই আমার বক্তব্য শেষ করলাম। নেন।
আমাদের মাঝে আছে, আসুন এখন সেই সাইড নায়ক হিসেবে রানা খান। আসুন। আয়, খালি গাড়িটা কি আছে তোর? এ কি লোকে? আয়, আর কি লোকে? ভাই সাহেব, মনে রাখবেন আগামীকাল ঐতিহ্য বাহিনী নোয়াবলাব বাবুল ফারাজির উপলক্ষে কিছু দাওয়াতের আয়োজন করা হইয়াছে। আমাদের মাঝে আপনারা সবাই থাকবেন। এবারে যদি আপনারা নৌকো মার্কায় ভোট দেন, আশা করা যায় আমরা সবাই কি একটা করে বাস দেবো কুঞ্চি ছাড়া।